স্বাগতম Digital Reads Podcast-এ। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা এমবিএ ডিগ্রি ছাড়াই আপনাকে শেখাবে কিভাবে সত্যিকারের ব্যবসায়িক বুদ্ধি গড়ে তুলবেন। বইয়ের নাম the eighty minute M B A, লেখক Richard Reeves and John Knell. দুজনই আন্তর্জাতিকভাবে স্বীকৃত থিঙ্কার, পরামর্শদাতা এবং বহু ব্যবসার সঙ্গে যুক্ত। তাদের মূল লক্ষ্য, বিজনেস মানেই শুধু প্রফিট না, এটা একটা মানবিক দায়িত্ব। তো এই বইয়ের মূল থিম পাঁচটি মূল বার্তা নিয়ে, যেগুলো আজকে আমি সহজ ভাষায় ব্যাখ্যা করব। নাম্বার ওয়ান হচ্ছে, বিজনেস শুধু টাকার জন্য না, উদ্দেশ্য থাকা দরকার। তো চলুন একটা গল্প দিয়ে শুরু করি। একজন উদ্যোক্তা ছিলেন যিনি হ্যান্ডিক্রাফটস ও পণ্য বিক্রি করতেন। তার লক্ষ্য ছিল গ্রামীণ নারীদের স্বনির্ভর করা। তার ব্যবসা ছোট ছিল, কিন্তু প্রভাব ছিল বিশাল। এই বই বলে, the great business solve human problems, not just balance sheets. অর্থাৎ টাকা আসবে যদি আপনি মানুষের জীবনে কিছু পরিবর্তন করতে পারেন। নাম্বার টু, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, দায়িত্ব। করেন বস হওয়া মানে হুকুম দেওয়া, তাহলে ভুল করছেন। একজন ভালো লিডার নিজের ইগো ছেড়ে দলকে সঙ্গে নিয়ে এগিয়ে যান। বইটি বলেন, leadership is not about control, it's about contribution. Number three, গ্রাহক, কর্মচারী, পরিবেশ সবার যত্ন নিতে হবে। আজকের ব্যবসায় একমাত্র গ্রাহককে খুশি করলেই চলবে না, তার সাথে আপনার কর্মচারী বা সেই তারা কোন পরিবেশে আছে এবং সমাজের প্রতি আপনাকে দায়িত্ব রাখতে হবে। বইটি মনে করিয়ে দেয়, short term profits never justify long term damage. Number four, ভবিষ্যৎ ভাবনা নিয়ে কাজ করতে হবে। আপনি যদি শুধু বর্তমান নিয়ে ভাবেন, তাহলে আগামী বছর আপনি হোঁচট খাবেন। একজন উদ্যোক্তার কাছে ভিশন মানে পাঁচ বছর আগেই ভাবা, আপনার টিম, টেকনোলজি, বাজার কেমন হবে। বইটি বারবার এক কথাই বলে, the best leaders act today with tomorrow in mind. Number five, নতুন কিছু ভাবুন, পুরনো বই মুখস্থ নয়। এমবিএ বইগুলোতে যা শেখানো হয় সবই কি প্র্যাকটিক্যাল? না। এই বই বলে, আপনি বাস্তব দুনিয়ায় নতুন সমস্যার সমাধান করতে পারবেন না যদি আপনি পুরনো থিওরি আর জার্গন নিয়ে পড়ে থাকেন। Think fresh, think impact.
বন্ধুরা, এই বইটি মাত্র আশি মিনিটে আপনার মস্তিষ্কে ঢুকিয়ে দেবে একটি সত্যিকারের business mindset. যারা উদ্যোক্তা, কর্পোরেট প্রফেশনাল বা একটা পারপাস ড্রিভেন জীবন করতে চান, এটি আপনার জন্য মাস্ট রিড বুক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ডিজিটাল রিডস পডকাস্টে। জানুন আরও দারুণ বইয়ের সারাংশ সহজ বাংলায়। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে লিখুন আপনার প্রিয় লাইন কোনটি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো বইয়ের সাথে। Digital Reads podcast, where books meet real life.